সিরিয়াসলি গাইস, এই ভিডিও এডিটরটারে এক কথায় নোবেল দেওয়ার দরকার ছিল। বাইরে ভাই কি এডিটটাই না করছে। তো চলো আমরা ভিডিওটা দেখে আসি।
Mister Zayan Ken from Bangladesh.
আমি মরবার পৃথিবী দেখবে না, আমাকে কে কি করবে আমি সব আমি দেখাই মরবো।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
কয় কি হিসাব বোঝো না, দুধু খা।
তুফান পোষ মানে না, পোষ মানায়।
ও শিট,
তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
কি মানুষ বাবা।
তুই কি বললি? তুই কি বললি? এই তুই কি বললি? আমার মাফ করে দে হুজুর, আমার ভুল হয়ে গেছে।
আমার ফেসবুক তুমি যদি ঘাটো দেখবা তিন ভাগে আড়াই ভাগ মেয়ে।
তোর মরণের চুলকানি উঠছে।
কি সব বাজে বকছো?
Sad song.
Sunny Leone.
না না না, কষ্টের গান।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে।
Two thousand years later.
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।